আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের দশমতম পাঠ স্মরণীয় যারা বরণীয় যারা। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠ স্মরণীয় যারা বরণীয় যারা। তো এখানে তোমরা বাংলাদেশের কিছু বুদ্ধিজীবীদের সম্পর্কে জানতে পারবে, যেমন এখানে গোবিন্দচন্দ্র দেব, সেলিনা পারভিন, গিয়াসউদ্দিন আহমেদ, তারপর রয়েছে রণদা প্রসাদ সাহা, মুনির চৌধুরী, রাশিদুল হাসান ইত্যাদি। তো এরা বাংলাদেশের অন্যতম বুদ্ধিজীবীরা ছিল যাদেরকে পাকিস্তানিরা নির্মমভাবে চোদ্দই আগস্ট হত্যা করে। তো চলো বন্ধুরা, চোদ্দই ডিসেম্বর তাদেরকে হত্যা করা হয়। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই পাঠের অনুশীলনী পর্বে। পঞ্চম শ্রেণী বাংলা অধ্যায় দশ স্মরণীয় যারা বরণীয় যারা অনুশীলনীর সমাধানগুলো দেখব বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শব্দার্থতে। যেমন এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলোর অর্থগুলো আমাদের বের করতে হবে। যেমন অবরুদ্ধ, শত্রু দিয়ে বেষ্টিত, অবধারিত, অনিবার্য, আত্মদানকারী, দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি, নির্বিচারে কোনো রকম বিচার বিবেচনা ছাড়া, বরেণ্য, মান্য, পাষণ্ড, নির্দয়, মনম্বী, উদারমনা, খ্যাতনামা, প্রসিদ্ধ, বিখ্যাত বা সুপরিচিত। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে শূন্যস্থান পূরণ। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো আমাদের খালি জায়গায় বসিয়ে পূরণ করতে হবে। তো ক, তারা বুঝতে পারে যে তাদের পরাজয় ঢ্যাস, উত্তর অবধারিত। খ, দেশের ভিতর ঢ্যাস জীবনযাপন করতে করতে প্রাণ দেন দেশের লক্ষ লক্ষ মানুষ, উত্তর অবরুদ্ধ। এরপরে গ, পাকিস্তানিরা একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও ঢ্যাস মানুষ, উত্তর বরেণ্য মানুষের। মুক্তিযুদ্ধে শহীদরা মহান ঢ্যাস হিসাবে চিরস্মরণীয়, উত্তর আত্মদানকারী। পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনারা ঢ্যাস হত্যা করে নির্দিত মানুষকে, উত্তর নির্বিচারে। চ, অধ্যাপক গোবিন্দ দেব ছিলেন দর্শনাথের খ্যাতনামা বা খ্যাতনামা শিক্ষক। এরপরে বন্ধুরা আমাদের কিছু প্রশ্ন উত্তর রয়েছে। তো ক, উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনারা এদেশে কি করছিল? উত্তর, উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা এদেশের নিরহ নিরস্ত্র বাঙালির ওপর এক জঘন্য ও অতর্কিত হামলা চালায়, যা ইতিহাসে অপারেশন সার্চলাইট নামে পরিচিত। এই রাতে তারা ঘুমন্ত মানুষের ওপর ট্যাঙ্ক, কামান, মেশিন গান দিয়ে নির্বিচারে গুলি চালায়। ঢাকা বিশ্ববিদ্যালয়, Rajarbagh police lines, Pilkhana E P R সদর দপ্তর সহ বিভিন্ন জনবসতিপূর্ণ এলাকায় তারা গণহত্যা চালায়। তাদের মূল লক্ষ্য ছিল বাঙালি জাতীয়তাবাদের এবং বুদ্ধিজীবী, শিক্ষক, শিক্ষার্থী, পুলিশ ও ইপিআর সদস্যদের নিশ্চিত করে দেওয়া, যাতে বাঙালিরা আর কখনোই স্বাধীনতার স্বপ্ন দেখতে না পারে। এটি ছিল ইতিহাসের অন্যতম বর্বরতম গণহত্যা।
এরপরে খ, কোন শহীদ বুদ্ধিজীবী প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান, তার সম্পর্কে বলি ও লিখি। উত্তর, যিনি প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান তিনি হলেন ধীরেন্দ্রনাথ দত্ত। তার সম্পর্কে কিছু বলা আছে, চলো পড়ে দেখি। ধীরেন্দ্রনাথ দত্ত ছিলেন একজন প্রখ্যাত আইনজীবী, রাজনীতিবিদ এবং ভাষা সৈনিক। তিনি উনিশশো আটচল্লিশ সালে তেইশে ফেব্রুয়ারি পাকিস্তানি গণপরিষদে সর্বপ্রথম জোরালোভাবে এই দাবি উপস্থাপন করেন যে উর্দুর পাশাপাশি বাংলাকেও অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হবে। যদিও যদিও তার এই দাবি সেদিন গৃহীত হয়নি, তবে এটি ছিল ভাষা আন্দোলনের প্রথম আনুষ্ঠানিক সূত্রপাত এবং পরবর্তীকালে বাংলা ভাষার অধিকার আদায়ের সংগ্রামের বীজ মন্ত্র। উনিশশো একাত্তর সালের উনত্রিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী তাকে তার কুমিল্লাস্থ বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে এবং নির্মমভাবে হত্যা করে। তিনি ছিলেন বাঙালি জাতির একজন মহান এক মহান পথপ্রদর্শক। গ নাম্বার, শহীদ সাবের কে ছিলেন? তিনি কিভাবে শহীদ হন? উত্তর, শহীদ সাবের ছিলেন একজন প্রথিতযশা সাংবাদিক ও সাহিত্যিক। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকা শহরে গণহত্যা শুরু করে, তখন শহীদ সাবের দৈনিক সংবাদ অফিসের একটি কক্ষে ঘুমাচ্ছিলেন। পাকিস্তানি সৈন্যরা সংবাদ অফিসে আগুন লাগিয়ে দেয়। আগুন থেকে বাঁচার জন্য অনেকেই পালিয়ে যেতে সক্ষম হলেও শহীদ সাবের জ্বরের আক্রান্ত ছিলেন এবং অসুস্থতার কারণে দ্রুত বের হতে পারেননি। ফলে তিনি ভবনের মধ্যে আগুনে পুড়ে শহীদ হন। ঘ, রণদা প্রসাদ সাহাকে কেন দানবীর বলা হয়? উত্তর, রণদা প্রসাদ সাহাকে দানবীর বলা হয় কারণ তিনি নিজের অর্জিত বিপুল অর্থ সম্পদ মানব কল্যাণে অকাতরে বিলিয়ে দিয়েছিলেন। তিনি তার উপার্জিত প্রায় সব অর্থ মানুষের সেবায় নিয়োজিত করেন। তিনি টাঙ্গাইলের মির্জাপুরে একটি দাতব্য চিকিৎসালয় স্থাপন করেন। তিনি নারী শিক্ষার প্রসারে মির্জাপুরে কুমুদিনী মহিলা কলেজ এবং ভারতী উচ্চ বিদ্যালয় স্থাপন করেন। আত্মমানবতা সেবায় তিনি কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতিষ্ঠা করেন, যার মাধ্যমে অসংখ্য দরিদ্র ও অসহায় মানুষের চিকিৎসা, শিক্ষা ও কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। তার এই অতুলনীয় ত্যাগের জন্যই তিনি দানবীর উপাধিতে ভূষিত হন এবং মানুষের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে আছেন। পরে ওমো নাম্বার প্রশ্ন, দুজন শহীদ সাংবাদিকের নাম বলি। উত্তর, দুজন শহীদ সাংবাদিকের নাম হলো এক শহীদ সিরাজউদ্দিন হোসেন, দৈনিক ইত্তেফাকের নির্বাহী সম্পাদক। দুই শহীদ শহীদুল্লাহ কাউসার, সাংবাদিক ও সাহিত্যিক, দৈনিক সংবাদ। আমরা কেন চিরদিন শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করব? উত্তর, আমরা চিরদিন শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করব কারণ তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে তিনি তার নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন যেন আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পাই। পাকিস্তানি হানাদার বাহিনী চেয়েছিল বাঙালি জাতি জাতিকে মেধাশূন্য করে দিতে। তাই তারা বেছে বেছে বুদ্ধিজীবীদের হত্যা করেছিল। তাদের আত্মত্যাগের ফলে আজ আমরা স্বাধীন দেশের নাগরিক। তারা ছিলেন আমাদের শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, সাহিত্য এবং সাংবাদিকের অগ্রদূত। তাদের স্মৃতিকে ধারণ করে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে দেশপ্রেম এবং ন্যায়ের পথে চলার শিক্ষা দিতে পারি। তাদের অবদানকে স্মরণ করা আমাদের নৈতিক দায়িত্ব এবং তাদের স্বপ্নকে বাস্তবায়ন করাই আমাদের লক্ষ্য। কোন দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসাবে পালন করা হয় কেন? চোদ্দই ডিসেম্বর দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়। পাকিস্তানি হানাদার বাহিনী তখন বুঝতে পারছিল তাদের পরাজয় আসন্ন। এই পরিস্থিতিতে তারা বাঙালি জাতিকে চিরতরে পঙ্গু করে দেওয়ার এক ঘৃণ্য ষড়যন্ত্র করে। দশই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের এদেশীয় দোসর রাজাকার আল বদর আল শামস বাহিনী দেশে অসংখ্য প্রখ্যাত শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, সাহিত্যিক, সাংবাদিক, শিল্পসহ বুদ্ধিজীবীদের চোখ বেঁধে বাসা থেকে তুলে নিয়ে যায়। তাদের নির্মমভাবে নির্যাতন করে হত্যা করে হয় এবং রায়ের বাজার বধ্যভূমি সহ বিভিন্ন স্থানে তাদের মৃতদেহ ফেলে রাখা হয়। এই বর্বর হত্যাকাণ্ডের মূল উদ্দেশ্য ছিল সদ্য স্বাধীন হতে যাওয়া বাংলাদেশকে মেধা ও জ্ঞান শূন্য করে দেওয়া, যাতে দেশটি আর মাথা তুলে দাঁড়াতে না পারে। তার স্মরণে এবং এই শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগের সম্মান জানাতে প্রতি বছর চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়। এরপরে আমাদের পরবর্তী আইটেম হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের শব্দগুলো মিলিয়ে নিই। এখানে বাম পাশে কিছু আছে এবং ডান পাশের সাথে মিলিয়ে নিতে হবে। তো উত্তরগুলো দেখে নিই। বরণ করা যোগ্য বরেণ্য, মেধা আছে এমন যেজন মেধাবী, অহংকার নেই যার নিরহংকার, বিচার বিবেচনা ছাড়া নির্বিচার, কোনোভাবে পূরণ করা যায় না এমন অপূরণীয়। এরপরে বন্ধুরা আমাদের কিছু এমসিকিউ রয়েছে। তো এক নাম্বার, কোন তারিখে পাকিস্তানি সেনারা ঢাকার নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে? তো এখানে আমরা জানি যে পঁচিশে মার্চের কালো রাতে উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। তো উত্তর হবে দুই, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ। এরপরে প্রতি বছর চোদ্দই ডিসেম্বর পালন করা হয় কি শহীদ বুদ্ধিজীবী দিবস হিসাবে। তৃতীয়টা হবে I answer. এরপরে গ, দেশ স্বাধীন হওয়ার পর বুদ্ধিজীবীদের ক্ষতবিক্ষত লাশ পাওয়া যায় কোথায়? মিরপুর ও রায়ের বাজারের বধ্যভূমিতে। উত্তর এক। এরপরে বন্ধুরা আমাদের কিছু বিপরীত শব্দ জেনে নিই, তারপর সেগুলো দিয়ে ফাঁকা ঘরে খালি শব্দ শব্দ বসিয়ে খালি ঘরগুলো পূরণ করতে হবে। যেমন ঘুমন্ত, জাগ্রত, স্বাধীন, পরাধীন, সাধু, অসাধু, লোভী, নির্লোভ, সরল, গরল। তো এখন আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ড্যাশ অবস্থায় সংবাদ অফিসে শহীদ হন শহীদ সাবের, এটি হবে ঘুমন্ত অবস্থায়। এরপরে দুই, দেশ স্বাধীন হবার পর অনেক বুদ্ধিজীবীদের লাশ পাওয়া যায়। গ, এদেশের কৃষক সরল জীবনযাপন করে। বাংলাদেশের অনেক সাধু সন্ন্যাসী বসবাস করে। আলবদর বাহিনীর লোকেরা ছিল অসাধু ও লোভী। এখন শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি লিখি। তো চলো বন্ধুরা, আমি একটু উত্তরটি দেখে নিই। তো এখানে আমরা নিজস্বভাবে লিখেছি, তো এখানে আমরা তোমরা নিজেদের ভাবে লিখে নিবে। তো শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি। বুদ্ধিজীবীরা একটি জাতির বিবেক। তারা তাদের জ্ঞান, বিজ্ঞান ও দর্শন, চিন্তা এবং কর্ম দিয়ে এদেশের কল্যাণ সাধন করেন। পাকিস্তানি সৈন্যরা উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে শুরু করে বাঙালি বুদ্ধিজীবী হত্যা শুরু করে। তা চলে এদেশের স্বাধীনের পূর্ব পর্যন্ত। জ্যোতির্ময় গুহা গুহ ঠাকুরতা, সেলিনা পারভিন, শহীদুল্লাহ কায়সারের মতো অনেক গুণীজনকে হত্যা করা হয় এ সময়। বিশেষ করে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর পাকিস্তানি সৈন্য সেনারা হত্যা করে বহু বাঙালি বুদ্ধিজীবী, যারা বেঁচে থাকলে এদেশের মানুষের অশেষ উপকার হতো। এ কারণে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবীরা আমাদের গর্ব। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে স্বদেশ কবিতা, লিখেছেন আহসান হাবিব। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।